ছুটকির বাবা কিভাবে হেডফোন সারছে দেখো। ছোটোখাটো ইলেকট্রিকের কাজ মোটামুটি পারে, নিজের কাজ নিজেই করে, যেমন এলইডি বাল্ব, আরও হেডফোন হলো, অন্য আরও আদার্স কাজও মোটামুটি পারে। তো নিজের কাজ নিজেই করে। দেখো কেমন ভাই সারছে।
তোমাদের যদি কারো।
আপনাদের কারুর যদি ইলেকট্রিকের কোনো কাজ থেকে থাকে তো ছুটকির বাবার কাছে নিয়ে চলে আসবে।
ভর্তি করছে।
এক মনে কাজ করেই যাচ্ছে। এদিকে একটু তাকাও।